আছে Ezo Billing Machine আছে, বিলিং অ্যাপ সব সিস্টেম আছে। এটা ইলেকট্রিক মেশিন আছে, যেটা ডাইরেক্টলি ইলেকট্রিক কারেন্টে চলে। এর সাথে ওয়্যার সিস্টেম আছে, যদি কম্পিউটার সেট আপ লাগান তখন এখান থেকে সেট আপ করা যাবে। তার সঙ্গে এতে আছে wireless battery connection, battery চার্জারওয়ালা, charge দিলে এখান থেকে 8 থেকে 10 ঘন্টা সার্ভিস দেবে। আমাদের অ্যাপ আছে, অ্যাপটা হচ্ছে ইজো অ্যাপ। অ্যাপটায় খুললেই সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন সেল কী হয়েছে, কত টাকার কী সেল হয়েছে, প্রতিটা বিল আপনি খুলেও দেখতে পারবেন কখন কি বিল কখন গেছে, আপনার দোকানের নাম লোগো দিয়ে থাকবে। তারপর এখান থেকে রিপোর্ট খুলে বার করতে পারেন কোন ডেটে কী কী সেল হয়েছে, কত টাকা সেল হয়েছে, ডেট ওয়াইজ ক্যালেন্ডার ওয়াইজ আপনি সব কিছু সেল রিপোর্ট দেখতে পাবেন। তারপর এখানে বিল করতে গেলে কী করতে হবে, আপনার সেলে যেতে হবে, সঙ্গে সঙ্গে আপনার স্টক যা আছে সেগুলো দেখতে পাবেন, এমআরপি সহ যেটাই আপনার এমআরপি প্রাইস হবে সেইভাবে সেট করে দেওয়া হবে। তারপরে কাস্টমার কিছু যদি নেয় সেটাকে উপরে ক্লিক করব, একটা নিলে একবার, দুবার নিলে দুটো ক্লিক করব, না হলে এখান থেকে কেটে দেওয়া যাবে। ক্লিক করলাম, যদি দেখেন এটা 3500 দাম আছে, যদি কাস্টমার ইনস্ট্যান্ট কিছু চেঞ্জ করতে হয় 3500-র উপর ক্লিক করে এখান থেকে 3000 করলাম, ইনস্ট্যান্ট চেঞ্জ হয়ে যাবে। পরে আবার যখন বিল করতে যাবে ওটা 3500-ই দেখাবে, এরকম আছে। তারপর বিল করতে গিয়ে আর যেটা নেবে সেটার উপরে ক্লিক করব, তারপর শুধু এখানে সেভে ক্লিক করব, আর কিছু না, একদম ইজি আছে। প্রোডাক্টের ফটোর উপর ক্লিক করব আর সেভ ক্লিক করব, সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা প্রিন্টেড বিল তৈরি।
3999।
আরও যদি দেখেন আপনার দোকানের নাম, লোগো, অ্যাড্রেস দিয়ে এরকম সুন্দর করে একটা বিল আসবে, নিচে যা যা লেখা আছে সব কিছু চেঞ্জ করা যাবে, পুরোটাই কাস্টমাইজ আছে, যেমন রিকোয়ারমেন্ট থাকবে ঠিক তেমনভাবে বানিয়ে দেওয়া যাবে। ধন্যবাদ।